পরিস্থিতিতে ভারত পাকিস্তানের মধ্যে বেশ কিছু উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছে, পাল্টাপাল্টি ব্যবস্থা নিয়েছে। বাংলাদেশ এর প্রভাব পড়বে কিনা, বাংলাদেশের প্রভাব পড়বে কিনা?
এবং
আরেকটা
আমরা ভারতে বাংলাদেশিদের গ্রেপ্তারের খবর পাচ্ছি ভারতের মিডিয়ায়, বেশ কিছু সংখ্যক বাংলাদেশিকে গুজরাটে গ্রেপ্তার
মিক্স আপ হয়ে গেল নাকি একটা একটা করে?
একটা হলো যে বাংলাদেশের প্রতিক্রিয়া কি এই প্রসঙ্গে, বাংলাদেশের অবস্থা?
আমাদের অবস্থা হচ্ছে খুব স্পষ্ট, আমরা শান্তি চাই দক্ষিণ এশিয়ায়। আমরা জানি যে ভারত এবং পাকিস্তানের মধ্যে দীর্ঘদিন থেকে বিভিন্ন ইস্যুতে সংঘাতময় সম্পর্ক আছে, কিন্তু আমরা চাই না যে এখানে কোনো বড় কোনো এমন সংঘাত সৃষ্টি হোক যেটা এই অঞ্চলের মানুষের কোনো জন্য কোনো বিপদের কারণ হয়ে উঠতে পারে। আমরা চাইব ভারত পাকিস্তান দুই দেশের সাথে আমাদের সুসম্পর্ক বিদ্যমান, আমরা চাইবো যে তারা আলাপ আলোচনার মাধ্যমে তাদের সমস্যার সমাধান করে ফেলুক। আমরা ইতিমধ্যে দেখেছি যে মধ্যস্থতার প্রস্তাব দু একটি দেশের কাছ থেকে এসেছে। যেভাবেই হোক, মধ্যস্থতার মাধ্যমে হোক অথবা দ্বিপক্ষীয় আলাপ আলোচনার মাধ্যমে হোক, আমরা চাই যে উত্তেজনা প্রশমিত হোক এবং শান্তি বজায় থাকুক।
বাংলাদেশ এই ক্ষেত্রে যেহেতু দু দেশের সাথে বাংলাদেশের সুসম্পর্ক আছে, বাংলাদেশ মধ্যস্থতার কোনো মানে সৌদি আরব যদি নিতে পারে, বাংলাদেশ নয় কেন?
ইরান চাই, ইরান বলছে মধ্যস্থ।
আমি মনে করি না যে এই মুহূর্তে আমাদের মধ্যস্থতার কোনো ভূমিকা নেওয়ার চেষ্টা করা উচিত। আমরা চাইবো যে তারা নিজেরা নিজেদের সমাধান করে ফেলুক। তারা যদি আমাদের সহায়তা চায় যে আপনারা মধ্যস্থতা করুন, তাহলে হয়তো আমরা যাব, কিন্তু তার আগে আমরা আগ বাড়িয়ে এত কিছু করতে চাই না।
মাননীয় উপদেষ্টা, ভারতে বাংলাদেশিদের গ্রেপ্তারের খবর আমরা পাচ্ছি, খবরটা পররাষ্ট্র মন্ত্রণালয় কীভাবে কতটা পাচ্ছে এবং কি উদ্যোগ নিচ্ছে?
এখন পর্যন্ত আমরা এই ব্যাপারে তো পত্রপত্রিকাতেই দেখেছি, এর বাইরে কোনো অফিসিয়াল কমিউনিকেশন আমাদেরকে দেওয়া হয়নি। আর আপনারা জানেন যে অফিসিয়াল কমিউনিকেশন দিলেও আমাদেরকে দেখতে হবে যে আসলে তারা বাংলাদেশের লোক কিনা। যদি বাংলাদেশের মানুষ হয় আমরা তো অবশ্যই ফেরত নেব, কিন্তু বাংলাদেশের মানুষ কিনা এটা কিন্তু প্রমাণ সাপেক্ষ, কারণ ভারতেও আমরা জানি যে প্রচুর বাংলাভাষী আছে, বাংলা কথা বললেই যে বাংলাদেশের মানুষ এমন কোনো নিশ্চয়তা নেই।
চাইলে করবেন, দেখতেছি।
বৈধ ভিসাধারীদেরকেও গ্রেপ্তার করা হচ্ছে কাশ্মীরের ঘটনার পরে।
জি, আবার বলেন।
কাশ্মীরের ঘটনার পরে বৈধ ভিসাধারীদেরকেও গ্রেপ্তার করা হচ্ছে, হয়রানি করা হচ্ছে। এই বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় কোনো ইনিশিয়েটিভ নেবে?
যদি সুনির্দিষ্ট অভিযোগ কোনো ধরনের পাই আমরা, তাহলে আমরা সেটা ব্যবস্থা গ্রহণ করতে পারি। এখানে একটা জিনিস বুঝতে হবে যে বৈধ ভিসা নিয়ে যারা যান তারা ওখানে সফর করে ফেরত চলে আসবেন, কিন্তু যদি তাদের কেউ কোনো আইন ভঙ্গ করে থাকেন সেটার জন্য তো দেশ ব্যবস্থা নিতেই পারে, সেটা হলো অন্য কথা। কিন্তু না হলে আমরা চাইবো যে বৈধ ভিসা নিয়ে যারা যাচ্ছেন তারা তাদের সফর শেষে ফিরে আসুন। আমরা কোনো ট্রাভেলার্স অ্যাডভাইজারি এই ব্যাপারে এখন ইস্যু করিনি, তবে আমি মনে করি যে যাদের নিতান্ত প্রয়োজন নেই এই সংঘাতের সময় বরং অ্যাভয়েড করাই ভালো।
এই ইস্যুতে আমাদের মিশনগুলো কোনো বার্তা পাঠিয়েছে কিনা, বা ওরা কোনো বাংলাদেশিদের গ্রেফতারের বিষয়ে কোনো?
না, তারা কোনো কিছু নিশ্চিত করতে পারেনি, কারণ ভারতীয় কর্তৃপক্ষের সাথে কিছু জানানো হয়নি এখন আমাদের।
মাননীয় উপদেষ্টা, আপনি আমার প্রশ্নটি হচ্ছে যে আরাকান আর্মি।